নমস্কার, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে গাড়ি শেখানোর ভিডিও তুলে ধরি আপনাদের সামনে। আমরা গাড়ি ব্যাক করা, গাড়ি এগিয়ে যাওয়া, গাড়ি ডান দিকে, গাড়ি বাঁ দিকে, গাড়ি কীভাবে ঢালে রাখতে হয়, গাড়ি কীভাবে আমরা পার্কিং করব, কীভাবে গ্যারেজ করব, কীভাবে আমরা অলিগলিতে চালাবো, সমস্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। নতুন ড্রাইভার যারা হবে তাদের জন্য। যারা আমাদের এই ভিডিওগুলি দেখেন তাদেরকে অনুরোধ করব, ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যারা যুক্ত হতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাদের সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনুরোধ করব আমাদের ভিডিওগুলিতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যাও আস্তে আস্তে যাও, যাও আস্তে আস্তে যাও, পুরো কাটাও, পুরো কাটিয়ে ঢোকো, যাও আস্তে আস্তে ঢুকবো, ব্যাস স্টপ, গুড। সোজা করো, সোজা করো, চাকা সোজা করো, চাকা সোজা করো, চাকা সোজা করো, চাকা সোজা করো, যাও একদম সোজা ঢোকাবো, যাও, ব্যাস স্টপ, গুড, দারুণ হয়েছে। এই যে দুদিকের মাপটা সমান হয়েছে, এটাই হচ্ছে মেন, ঠিক আছে? যে এইদিকের দরজাও খুলবো, এদিকের দরজাও খুলবে। যাও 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 যাও, আরো যাও, ব্যাস স্টপ। সোজা করো চাকা, চাকা একদম সোজা করে দেখে নাও ভালো করে সোজা হয়েছে কি না। হ্যাঁ যাও পিছনে দেখে যাও, পিছনে যাও, গুড, ব্যাস যাও, আর একবার যাও, লাস্ট ফাইনাল। হয়েছে হয়েছে হয়েছে। আর একটু এদিকে চাপবো, আর একটু আগে ঘোরাবো, ঠিক আছে? যাও, নাহলে রিস্ক হয়ে গেছিল না।
ব্যাস আসো, যাও আস্তে আস্তে যাও। আমরা সোজা যাবো, এখন সোজা যাবো, একদম সোজা যাবো, কাটাবো না। যাও, এবার কাটাও, পিছন দেখো, পিছন দেখো, আস্তে আস্তে যাও, যাও যাও, আস্তে আস্তে যাও, যাও, আর একটু যাবে, হালকা একটু যাবে, ব্যাস স্টপ, সোজা করো, চাকা একদম সোজা করে পিছনে আস্তে আস্তে যাবো, চাকা আরও সোজা হবে, ব্যাস যাও, ব্যাস স্টপ, গুড, যাও, চলো। এই ক্লাচ দুম করে ছাড়ছো কেন ভাই? ক্লাচ আস্তে আস্তে ছাড়বো একদম। ডান দিক কাটাও, পুরো ডান দিক কাটাও, পুরো ডান দিক কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, হ্যাঁ পুরো কাটাও। ক্লাচ আস্তে আস্তে ছাড়বো। বাদিক কাটাও তাড়াতাড়ি। এই জায়গাটায় তোমার একটু লেট হয়ে যাচ্ছে, এই যে বাদিক কাটানোটা, ঠিক আছে? এই জায়গাটা বুঝতে হবে, এই যে বাদিক কাটানোটা একটু লেট হচ্ছে। যাও পিছনে যাও, যাও যাও, আস্তে আস্তে যাও, যাও আস্তে আস্তে যাও, যাও আস্তে আস্তে যাও, গুড, যাও আস্তে আস্তে ঢুকবে একদম। হ্যাঁ এখন কাটাবো না, এখন যাও, আরও ঢুকুক, আরও যাও, স্টপ, সোজা করো, গুড, ভেরি গুড, সোজা করো, যাও পিছনে যাও, আরও দেখে, পিছন দেখে, পিছন দেখে যাও, পিছন আরও যাও, ব্যাস স্টপ, ঠিক আছে, যাও। এইটা করা মানে আমি গলিতে ঘোরাতে পারবো, ব্যাপারটা বুঝলে?
কাটাও ডান দিক পুরো। এইটা করতে না পারলে আমি অলিগলিতে চালাতে পারবো না। তো তোমাদের ধরো ওই যে পাইকপাড়া যে মিনি বাস স্ট্যান্ডের ওই জায়গাটায় ওখানটাতে ঘোরাতে গেলে তোমার তো এরকমই ছোটো জায়গা, তো এই জায়গাটা তোমার হাত গ্রিপে আছে বলেই তুমি কিন্তু ওখান থেকে ঘোরাতে পারবে।
হুম, এরকমই ঘোরাতে হবে।
এখন তোমার কাউকে লাগবে না। হ্যাঁ, ঠান্ডা মাথায় ঘোরাতে হবে, না তাড়াহুড়ো করলে কিন্তু মুশকিল।
ঠান্ডা মাথা, তাড়াহুড়া করলে হবে না। যে মোড়ে আমার কন্ট্রোলে ঘোরাতে হবে।
আর এই যে শেখানোটা এই জন্যই, এই যে গাড়ির পরীক্ষাটা অনেকে ভাবে এটা কি, এটাই অনেক কিছু, যে তোমার হাতে গাড়ি কন্ট্রোল এসছে।
এটাই তো মেন জিনিস কন্ট্রোলে। আমারটা ঠিক ছিল তো মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, তুমি সব করো, স্টার্ট করো, আসো
আমার যে স্টার্টটা বন্ধ হয়নি, ওই জায়গাটা আমি মাথায় রেখেছি।
আসো, কাটাও, আস্তে আস্তে কাটাও, স্টপ, সোজা করো, সোজা করো, আরও সোজা করো, আরও সোজা করো,
তোমার আর মানে ওইদিকে মাথায় যাবে না।
যাও
হ্যাঁ, তোমাকে তখন কেউ যদি চোখও বন্ধ করে দেয়, তোমার অটোমেটিক
যাও, সোজা করে যাও, পিছনে যাও, যাও যাও যাও, পিছনে যাও, পিছনে যাও।
চালাতে চালাতে যখন তোমার হ্যাবিট চলে আসবে, রিয়েল ড্রাইভার।
এইটা চলছিল না, ফ্যানটা দাঁড়াও একটু দাঁড়াও, ফ্যানটা পিছনে ঠান্ডা হয়ে যাবে, ইঞ্জিনটা গরম হয়ে যাবে।
ফ্যানটা চালিয়ে রেখেছি।